এখন হলো ইয়াগুদ্দু মিন আবসারিহিম দ্বারা আল্লাহ তাআলা কি বুঝাতে চেয়েছে? যে তোমরা তোমাদের চক্ষুকে সংযত রাখা। এই যে চক্ষুকে সংযত রাখার ব্যাপারে আল্লাহ তাআলা আমাদের কাছে কি মেসেজ দিতে চেয়েছে, একবার সহজ ভাষায় যদি আমরা বলি যে আল্লাহ তাআলা এই চোখ দিয়ে যা দেখতে নিষেধ করেছে
সহজ ভাষায় যদি আমরা আল্লাহ তাআলা যা দেখতে নিষেধ করেছে
তা থেকে নিজের চোখকে বিরত রাখাই হচ্ছে ইয়াগুদ্দু মিন আবসারিহিম।
তা থেকে
এই যে চক্ষুকে বিরত রাখার আল্লাহ নিষিদ্ধ জিনিসগুলা থেকে যদি কোনো মোমেন এই চক্ষুকে বিরত রাখার বিধানটি পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে চলতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াজিদু হালাওয়াতাল ঈমান, আল্লাহ তাআলা তাকে ঈমানের যে তৃপ্তি সেটা আল্লাহ তাআলা তাকে দেবে।
বিরত পারবে। সাল্লাম সেটা
আমরা অনেক সময় পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, তাহাজ্জুদও পড়ি, কোরআন হাদিস নিয়মিত পড়ি, কিন্তু এই চক্ষুকে সংযত না রাখার কারণে ঈমানের যে তৃপ্তি, যে স্বাদ, সেটা আমরা উপভোগ করতে পারি না।
নিয়মিত সেটা আমরা
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নান নাজরা সাহমুন মিন সিহামি ইবলিস।